আজকে আমরা যাব বরবাদ সিনেমা দেখতে। তো আমরা কোথায় থেকে গেলাম, কোন হলে গেলাম, সবই আপনাদের দেখাবো, প্লাস সিনেমার রিভিউ আপনাদের দেখাবো। তো যাওয়ার জন্য let's go.
আজকে আমরা যাচ্ছি বরবাদ সিনেমা দেখতে। তো কি আর বলবো দুঃখের কথা, কপালটা এতটাই খারাপ, বাসায় থেকে বের হয়ে গাড়িতে উঠলাম, ঠিক তখনই বৃষ্টি শুরু হলো। আর কি করার, মামার গাড়িতে কোনো পর্দা না থাকায় একদম ভিজে গেছে। বৃষ্টি ভেজা রাস্তা দেখতে দেখতে আমরা চলে আসলাম চৌরাস্তায়। তবে আমাদের কপালটা অনেক ভালো ছিল, গাড়ি থেকে নামলাম, ঠিক তখনই বৃষ্টিটা একটু হালকা হলো। আমরা হলের সামনে এসেই দেখি অনেক অনেক ভিড়। সে ভিড়ের মাঝখানে আমরা টিকিটটা কেটে ফেললাম। এখন শুধু ভিতরে যাওয়ার অপেক্ষা। বর্তমান যেই শো চলতেছে ওটা শেষ হতে প্রায় বিশ মিনিট সময় লাগবে। এখন আর কি করার, অপেক্ষা। আমার আবার অপেক্ষা করার অভ্যাস আছে। এটার প্রমাণ হচ্ছে আজ থেকে প্রায় দশ বছর আগে ঢাকা থেকে সিরাজগঞ্জ যাওয়ার সময় গাড়িতে আমার একবার হিসু পায়।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
প্রায় দুই ঘন্টা অপেক্ষা করার পর হিসু করতে পারছিলাম। যাই হোক, আজ আর গল্প বাদ দিয়ে ভিতরে ঢোকা যাক।
ভিতরে ঢোকার পর সর্বপ্রথম আমরা এক নাম্বারটা সেরে ফেললাম, যাতে সিনেমা দেখার সময় আমাদের হিসু না পায়। তো ভিতরে ঢুকেই দেখি চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। তারই মাঝে শুরু হয়ে গেল সিনেমা।
সিনেমাটা সত্যি অনেক সুন্দর ছিল, তবে আমার কাছে একটা জায়গায় খারাপ লাগছে, সেটা হচ্ছে যিশু সেনগুপ্ত আমাদের জন্য একটা সারপ্রাইজ ছিল। তাকে এভাবে দেখতে পারবো আমরা কখনো ভাবতে পারি না। তাকে যখন টিজারে দেখানো হয়েছিল আমরা ভাবছিলাম হয়তো তাকে অনেক বিরাট স্ক্রিনে দেখতে পারবো, কিন্তু না, তা হয় নাই। আর শাকিব খানের সাথে হয়তো ভাবছিলাম একটা বিরাট বড় একটা ফাটাফাটি দেখতে পাবো, কিন্তু সেটা আমরা পারি নাই, খুব হতাশ। আর আমরা লাস্টের দিকে যা দেখি শাকিব খানের সাথে ফাইট, তো এটাও সেরকম ই ছিল না, অতটা ভালো ছিল না। তবে সিনেমাটা সুন্দর ছিল, তবে একটু সময় না কাজ করলে পারতো। আর সবচেয়ে বেশি ভালো লাগছে শুটিং স্পট, মেকআপ আর্টিস্ট, এক কথায় অসাধারণ। এর জন্য মেহেদী হাসান হৃদয় একটি হাতে তালি পেতেই পারে। তো আজকে আমি উঠছি, আজকে ভিডিও পর্যন্তই ছিল। আরও নতুন কিছু দেওয়ার চেষ্টা করবো। আপনারা লাইক কমেন্ট করলে, আপনাদের একটু লাইক কমেন্ট আমার ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেবে।